ঢাকার দোহার উপজেলায় জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার উপজেলার কাজীরচর মোড় এলাকায় এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিল পরিচালনা করেন হাফেজ মাওলানা মুসলিম উদ্দিন। যুবদল নেতা মোহাম্মদ বাহলুল ব্যাপারীর সঞ্চালনায় উপস্থিত ছিলেন দোহার উপজেলা যুবদলের সাবেক সভাপতি করিম ব্যাপারী, ঢাকা জেলা মহিলা দলের সভাপতি শামীমা রাহিম শিলা, দোহার উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হান্নান, সুতারপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি কুব্বাত সওদাগর, সাধারণ সম্পাদক সুলতানুজ্জামান। এ সময় করিম ব্যাপারী বলেন, বাংলাদেশের আপোষহীন নেত্রী হলেন বেগম খালেদা জিয়া। গরিব দুঃখী সকল মানুষের জন্য যিনি কাজ করেছেন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। তিনি নিজে চাইলেই বিদেশে গিয়ে বিলাসবহুল জীবনযাপন করতে পারতেন, কিন্তু তিনি দেশকে ভালোবেসে দেশের মানুষের কথা চিন্তা করে দেশ ছেড়ে চলে যাননি। তার সুস্থতা জাতির জন্য কল্যাণময়। তাই সকলকে দেশনেত্রী খালেদা জিয়ার জন্য মন খুলে দোয়া করার আহ্বান জানান তিনি।
এবং তার জন্য প্রাণ খুলে আমরা দোয়া করব।
দোয়া মাহফিলের সার্বিক সহযোগিতায় ছিলেন সুতারপাড়া ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোজাম্মেল ব্যাপারী, ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি শাহিন খন্দকার, শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক কিনাই মোল্লা, যুবদল নেতা জাহাঙ্গীর, আমিনুল ইসলাম সহ আরও অনেকে।
بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.